উনিশশো আট সালের কথা। তরুণ তুর্কি বিপ্লবীরা চাপ দিয়ে সুলতান আব্দুল হামিদ সানিকে পুনরায় সংসদ আহ্বান করতে বাধ্য করে। এই সংসদ আহ্বান কেবল তার একচ্ছত্র শাসন যুগের অবসানই ঘটায়নি, বরং উসমানীয় সুলতানদের সীমিত ক্ষমতার অধ্যায় শুরু করে, যা ইতিহাসে দ্বিতীয় সাংবিধানিক যুগ হিসাবে পরিচিত। এ যেন আঠারোশো ছিয়াত্তর সালের সংক্ষিপ্ত প্রথম সাংবিধানিক যুগের প্রেতছায়ায় নতুন রূপে ফিরে আসে। পুনরুত্থানের আজকের পর্বে আমরা জানব কেন সুলতান আব্দুল হামিদ সানিকে নির্বাসিত করা হয় এবং উনিশশো নয় সালে কেন অটোম্যান সৈন্যদের মধ্যে বিদ্রোহ দেখা দেয়। উনিশশো নয় সালের জানুয়ারি মাসে আহমেদ রিজার সভাপতিত্বে পার্লামেন্টের অধিবেশন শুরু হয়ে যায়। এখানেও সিইউপি অর্থাৎ Committee of Union and Progress সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। কিন্তু জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যেই প্রশাসন, প্রসাদের কর্মকর্তা, আলেম ওলামা সবাই শরিয়া আইন পুনঃপ্রতিষ্ঠার দাবি তুলতে থাকেন। তাদের চাওয়া একটাই, সুলতানের কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠা করা। বারো থেকে তেরো এপ্রিল রাত হঠাৎই তাকসিম স্কোয়ারের ব্যারাকে থাকা আলবেনীয় সৈন্যরা বিদ্রোহ ঘোষণা করে বসে। তাদের দাবি ছিল সংসদ বিলুপ্ত করে শরিয়া আইন পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, ইসলামী রাষ্ট্রের ইউরোপীয় ধাঁচের সংস্কার মেনে নেওয়া হবে না, সেই সাথে সুলতানের পূর্ণ কর্তৃত্ব স্থানান্তর করতে হবে। বিদ্রোহ দ্রুত ইস্তাম্বুলের বড় অংশে ছড়িয়ে পড়তে শুরু করে। মাদ্রাসার ছাত্ররা এবং রক্ষণশীল মুসলিম জনতা বিদ্রোহীদের সাথে একাত্মতা পোষণ করে আন্দোলনে যোগদান করে। অন্যদিকে শহরের বুদ্ধিজীবী ও আধুনিকতাবাদীরা সিইউপি এর পাশে থাকে। কিন্তু সিইউপি চুপ করে বসে থাকেনি। সালোনিকা থেকে জেনারেল মাহমুদ শেফকেত পাশার নেতৃত্বে অ্যাকশন আর্মি দ্রুত গঠিত হয়। উনিশশো নয় সালের চব্বিশে এপ্রিল এই বাহিনী ইস্তাম্বুলে প্রবেশ করে এবং বিদ্রোহ কঠোরভাবে দমন করে। এরপর বিদ্রোহী সৈন্যদের অনেককেই মৃত্যুদণ্ড দেওয়া হয়। মাদ্রাসার ছাত্রদের কারাবন্দী করা হয়, শরিয়াপন্থী নেতাদের বিচার করা হয়। সিইউপি এর মধ্যে চূড়ান্ত সিদ্ধান্তের বৈঠক হয় এবং বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল আব্দুল হামিদকে ক্ষমতাচ্যুত করা হবে নাকি মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। শেষ পর্যন্ত মৃত্যুর পরিবর্তে নির্বাসন বেছে নেওয়া হয়। সাতাইশে এপ্রিল উনিশশো নয় সালে তেত্রিশ বছরের শাসন অবসান ঘটে। সুলতান আব্দুল হামিদ দ্বিতীয় সহ আটত্রিশ জন পরিবারের সদস্যকে আধুনিক গ্রিসের সালোনিকিতে নির্বাসিত করা হয় এবং তার স্থলাভিষিক্ত হন ছোট ভাই সুলতান মেহমেদ পঞ্চম রেশাদ। কিন্তু প্রশ্ন থেকে যায় যে এই বিদ্রোহ ও দমনপীড়নের পর অটোম্যান সাম্রাজ্য কি সত্যিই নতুন জীবন ফিরে পেয়েছিল? না, বরং দুর্বলতার বিষক্রিয়া ছড়িয়ে পড়তে শুরু করে, যা পরবর্তীতে বলকান যুদ্ধ এবং প্রথম বিশ্বযুদ্ধের মাধ্যমে অটোম্যান সাম্রাজ্যের পতনকে ত্বরান্বিত করে। এরকম আরও অজানা ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।